বিড়ালের হাটে এক ভাইয়া একটু বেঙ্গল ক্যাট নিয়ে আসছে। ক্যাটটা খুবই সুন্দর। ভাইয়া একটু ক্যাটটা একটু দেখি আমরা একটু।
Madam female.
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার হাতে এটা কি বিড়াল ভাইয়া?
Bengal cat.
Bengal cat. এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বিড়াল। আচ্ছা আচ্ছা, ওর বয়স কেমন হয়েছে?
1 বছর হয়েছে।
1 বছর হয়েছে।
হিটে আছে।
আচ্ছা, হিটে আছে। দেখি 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 দেখি।
ভয় পাইতেছে, ভয় পাইতেছে, বাসায় আসে নাই তো।
বেঙ্গল ক্যাটের, হ্যাঁ বুঝ না, হাটে হাটে তো ওই জন্য। হ্যাঁ ঠিক আছে। ওর বয়স করলো না 1 বছরের মতো, এখন সে হিটে আছে।
1 বছরের মতো।
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
এটা 40,000 টাকা।
40,000 চাচ্ছেন আস্কিং প্রাইস, নিলে দামাদামি করে যাবে?
হ্যাঁ অবশ্যই দামাদামি করা যাবে, নেগোশিয়েবল।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01719 74513।
জি 38। লোকেশন কোথায়? চিটাগং রোড। ওর ভ্যাকসিন দিচ্ছেন?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। আচ্ছা আচ্ছা, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাই। আরেক ভাই আরেকটা পার্সিয়ান, আরেকটা বেঙ্গল ক্যাট নিয়ে আসছে মিরপুর বিড়ালের হাটে। এটা আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এটা ছেলে বিড়াল। বয়স কেমন হয়েছে ওর?
9 মাস প্লাস,
পিঠটা একটু দেখি, পিঠটা দেখি। এই দেখেন চিতা বাঘের মতো দর্শক, খুবই সুন্দর, মনে হচ্ছে যেন এটা চিতা বাঘ, অনেক বড় সাইজের। ওর বয়স কেমন হয়েছে?
9 মাস প্লাস।
9 মাস প্লাস। আচ্ছা, আপনার কাছে হলো একটা ছেলে বিড়াল আর পাশে আরেক ভাইয়ের কাছে একটা মেয়ে বিড়াল, মানে দুইটাই বেঙ্গল ক্যাট। তো কেউ যদি নিতে চায় তাহলে আপনারা দুজনের সাথে যোগাযোগ করে জোড়া নিতে পারবে। তা আপনি এটা দাম কেমন চাচ্ছিলেন?
আমি 70 চাচ্ছি, 70।
জি 70 চাচ্ছেন, নিলে দামাদামির অপশন থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
01708746622।
আচ্ছা আচ্ছা, লোকেশন Lalbagh.
Location Lalbagh.
যারা নেবেন তারা যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাইয়া।